আসসালামু আলাইকুম everyone, magic English twenty ফোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রাইট ফর্মের ভার্বের তৃতীয় পর্ব নিয়ে, অর্থাৎ তিন নম্বর রুল নিয়ে। চলো আমরা দেরি না করে রাইট ফর্মের ভার্বের তিন নম্বর রুল নিয়ে আলোচনা করব। দেখেন, এখান থেকে আপনারা একটা পরীক্ষা পেয়ে যাবেন। দেখেন, তিন নম্বর রুলে আমরা নিয়ে আসছি যে বাক্যে যদি পাশাপাশি পাশাপাশি দুইটি পাশাপাশি দুইটি ভার্ব থাকে, বাক্যে যদি পাশাপাশি দুইটি ভার্ব থাকে, দ্বিতীয় ভার্ব এর সাথে আইএনজি যুক্ত করে দিতে হয়। আপনারা এইটুক রুল মনে রাখতে পারবেন না, এই দু একটা কথা যে বাক্যে যদি পাশাপাশি দুইটি ভার্ব থাকে, মানে একটার পরে আরেকটা ভার্ব এসে যায়, তখন ওই বাক্যে দ্বিতীয় ভার্বের সাথে কি করবো আমরা, আইএনজি যুক্ত করে দেব। আপনারা মনে রাখবেন যে এগুলো বুঝে বুঝে পড়তে হয় যে পাশাপাশি দুইটি ভার্ব থাকলে, অর্থাৎ একটা বাক্যে প্রথমে একটা ভার্ব থাকবে, তারপরেই একটা ভার্ব থাকবে, এই পাশাপাশি দুইটি ভার্ব থাকে, দ্বিতীয় সেই বাক্যের দ্বিতীয় ভার্ব মানে প্রথমটা না দ্বিতীয়টা, দ্বিতীয় ভার্বের সাথে আমরা কি করব, এই যে আইএনজি যুক্ত করে দেব। যে পাশাপাশি দুইটি ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করে দেব। দেখেন, এক্সাম্পল হিসেবে যদি আমরা বলতে বলি, এক্সাম্পল দিলেই আপনারা বুঝতে পারবেন। He started, he started, ধরেন এখানে দেওয়া আছে যে রিড the book. দুই নম্বর দেখেন, he started, ধরেন গো ভার্ব আছে কলেজ। তিন নম্বর দেখেন, he started write letter. এরকম ভার্ব আমরা অনেক কিছু বানাতে পারবো যে he started eat rice.
He started play আছে ধরেন the new game. ওকে, আমরা অতগুলো উদাহরণ না দিই, আমরা দুই একটা উদাহরণ দিলে অবশ্য বুঝতে পারবো, আর বাকিরা আপনারা প্র্যাকটিসে করে নেবেন রাইট ফর্ম ভার্ব। আপনার যে যেটা যার যেটা বই আছে সেখানে দেখতে পারবেন, মিলে যাবে। দেখেন তাহলে আমাদেরকে তিন নম্বর রুল হলো পাশাপাশি দুটি ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বের সাথে কি আইএনজি যুক্ত করে আমরা দিব। দেখেন যে he started, সে শুরু করেছিল, এখানে দেখেন he started, সে শুরু করেছিল, স্টার্টেড শুরু করেছিল, স্টার্টেড শুরু করেছিল, স্টার্টেড শুরু করেছিল, এগুলো একটা ভার্ব, কারণ একটা কাজ হয়েছে। তারপর দেখেন কি আসছে, একটা ভার্ব আসছে, ভার্ব আসছে, read, go, write, eat, play, এগুলো কি আসছে, একটা একটা করে ভার্ব আসছে। আমি সূত্র দিচ্ছি পাশাপাশি, মানে একটা পর একটা যদি ভার্ব এসে যায়, দ্বিতীয় ভার্ব, এখানে প্রথমবার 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 প্রথমবার, দ্বিতীয় ভার্বগুলোর সাথে কি করতে হয়, আইএনজি যুক্ত করতে হয়। তাহলে আমাদের রাইট অ্যান্সার হবে রিডিং, কারণ এটা এই বাক্যে দ্বিতীয় ভার্ব আসছে, পাশাপাশি একটা প্রথম ভার্ব দ্বিতীয় ভার্ব। এখানে গোয়িং, কারণ এখানে স্টার্টেড একটা ভার্ব, এখানে একটা ভার্ব। এখানে দেখেন রাইটিং, কারণ এখানে স্টার্টেড একটা ভার্ব, রাইটিং একটা ভার্ব। আবার এখানে দেখেন ইটিং, তারপর দেখেন এখানে আবার স্টার্টেড প্লেয়িং, তাহলে এটা প্লেয়িং। আপনারা জাস্ট মনে রাখবেন একটা ভার্বের পরে আর একটা ভার্ব আসলে সেই ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করে দেব। এই এই কথাটা আপনারা মনে রাখতে পারলেই আপনারা রাইট ফর্ম এই রুলটা মনে রাখতে পারবেন। দেখেন started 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 started, এখানে চারটে প্রথম ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, এটা প্রথম ভার্ব, এটা প্রথম ভার্ব, পাশাপাশি দুটি ভার্ব, তার পাশেই ছিল একটা ভার্ব, কোনো ভার্ব নেই, শুধু পাশাপাশি দুটি ভার্ব। এই ভার্ব যে আসে, এই ভার্বগুলো আসার কারণে আমরা এখানে ভার্বের সাথে কি করে দিলাম, আইএনজি যুক্ত করে দিলাম, আইএনজি যুক্ত করে দিলাম, আইএনজি যুক্ত করে দিলাম, আইএনজি যুক্ত করে দিলাম। আশা করি আপনারা এই ছোট্ট একটা রুল বুঝতে পারছেন। এই রুল দিয়ে আপনারা এক নাম্বার পেয়ে যাবেন। অবশ্যই আপনারা পেজের সাথে যুক্ত হবেন। পরবর্তীতে দেখা হবে আরেকটা রুল নিয়ে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।